আজ আমরা দেখব ঢাকার এক অস্থায়ী মেলা,
এগুলো হচ্ছে ভ্যান প্লাজা, দেখতে পাচ্ছেন ভিউয়ার।
যেখানে রোডের পাশে ভ্যানে করে বসেছে হাজারো দোকান,
রাস্তায় কিন্তু বন্যাও হয়েছে,
খেলনা, জামা কাপড় থেকে শুরু করে নানা রকম খাবার, সবকিছুই মিলেছে এক জায়গায়। এই ভিডিওতে দেখুন কেমন করে জমে উঠেছে এই রঙিন মেলা। ঢাকার ব্যস্ত রাস্তায় আজ এক অন্যরকম দৃশ্য। চারদিক জুড়ে মানুষ আর মানুষের ভিড়, হাসি আনন্দের মুখে পুরো এলাকা। এই অস্থায়ী মেলাটা যেন শহরের কোলাহলের মধ্যেও এনে দিয়েছে এক টুকরো উৎসবের আমেজ। চলো ঘুরে দেখি এই রঙিন মেলার গল্পটা একসাথে।
দেখতে পারবেন অনেক সুন্দর বিভিন্ন ধরনের গ্রাফিক্সের গ্রাফিক্স করা বিভিন্ন ধরনের আইটেমের কাঁসার এবং পিতল নাই, যাই হোক বিভিন্ন ধরনের কারুকার্য করা, নকশা করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
ঢাকার রাতটা আজ অন্যরকম। ব্যস্ত শহরের কোলাহল একটু থেমেছে, কিন্তু রোডের পাশে এখনো জ্বলে উঠেছে হাজারো আলো। ভ্যানে করে বসেছে ছোট ছোট দোকান, কোথাও পিঠার ধোয়া, কোথাও রঙিন খেলনা, আর কোথাও আবার সাজানো জামা কাপড়ের রঙিন ঝলক। ঠান্ডা বাতাসে ভেসে আসছে পিঠার ঘ্রাণ, হাতে চা বা ফুচকার থালা। মানুষজন হাঁটছে ধীরে ধীরে, আর পাশে বসেছে মেলার হালকা সঙ্গীত। এই রাতের মেলাটা যেন শহরের হৃদয় একটুখানি আনন্দের স্পন্দন। কেউ ছবি তুলছে, কেউ আবার নিঃশব্দে তাকিয়ে আছে ঝলমলে বাতির দিকে। মনে হয় এই আলোয় মিশে গেছে তাদের ছোট্ট ছোট্ট স্বপ্ন। সময় যেন থেমে আছে এই রাতের ছন্দে। গাড়ির হর্ন, মানুষের হাসি, দোকানের ডাক, সব মিলিয়ে এক মায়াবী সুর। আজ দেখালাম তোমাদের ঢাকার এই রাতের মেলার রঙিন দৃশ্য। Zubayer IM চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ঢাকার রাত মানে শুধু আলো নয়, এটা এক জীবন্ত গল্প, আমাদের সবার গল্প। ধন্যবাদ।